মহারাষ্ট্রে বিজেপির জয়কে কেন্দ্র করে আগরতলার কৃষ্ণনগরস্থিত বিজেপি প্রদেশ কার্যালয়ের সামনে আনন্দে উল্লাসে মাতল বিজেপি দল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, দলের সাধারণ সম্পাদক ভগবান দাস থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। এদিন বাজনার তালে দলীয় কর্মী সমর্থকরা দলীয় স্লোগান দিয়ে আনন্দে মাতলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহারাষ্ট্রের দলের এই জয়কে কেন্দ্র করে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গোটা দেশে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নয়নমূলক কাজের নিরিখেই মহারাষ্ট্রে পুনরায় দলকে ক্ষমতায় বসানো হয়েছে বলে মন্তব্য করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দলের এই জয়কে কেন্দ্র করে মহারাষ্ট্রবাসী এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
Bjp, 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 Narendra Modi, Narendra Modi, Narendra Modi.
Madhya Pradesh, Rajasthan এবং আমাদের ছত্তিশগড়। এরপর আমরা হরিয়ানাতেও আমরা জিত পেয়েছি আমরা, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। অনেকে বারবার এই যে ইলেকশনগুলো হলো, অনেকে অনেক কথা বলেছিল যে হবে না হবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, বিকাশের উপর ভিত্তি করে, যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে, তার উপর তার নিরিখেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে জয়। এবং আজকে এবার মহারাষ্ট্রের বড় জিত, দু হাজার উনিশের থেকেও বেশি আসনে আমরা জয়ী লাভ করেছি। কি বলবো যে এত সুন্দর জয়, এবং জয় নিয়েও কিন্তু অনেক কথা বলেছে, নিন্দুকেরা অনেক কথা বলেছে, কিন্তু আপনারা দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে, বিভিন্ন এন্টি ইনকামবেন্সির ফ্যাক্টর নিয়ে কথা বলেছে, সমস্ত ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এনডিএ সরকারকে সেখানে আবার প্রতিষ্ঠিত করেছে। এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণে সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের। এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে, ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো।